তো বন্ধুরা আজকে কিন্তু যে অ্যাম্পলিফায়ারগুলো এসছে, অ্যাটম ছাব্বিশ হাজার, একটা দুটো তিনটে চারটে, আর এখানে আরও চারটে C twenty
S K M T.
S K M T Kaushik Tapas Koel.
আর আচ্ছা কে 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 একটু বেশি মানে জোরে বাজে?
পাওয়ারটা আমার ভালো লাগে বেশি।
তাই আজকের কিন্তু এক জায়গায় ভাড়া রয়েছে, যেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা শ্রীচন্দায়। তো নাম কি
আমার নাম সৃষ্টি গায়েন।
তোমার?
আমার নাম কুহু মণ্ডল।
তুমি কিসে পড়ো?
আমি পড়ে।
আর তুমি এই বক্স চেনো?
আমিও পড়ে।
এই বক্স কি নাম বলো তো?
হ্যাঁ। Power Music, power music.
পাওয়ার কি? <laughs> কোথা থেকে নামটা জানলে তুমি?
আমি জানি, আমি অনেক, হ্যাঁ ফোনেও দেখেছি, শুনেছি।
মানে ফোনে ফোনে দেখেছো? তাই কেমন লাগে সাউন্ড?
হ্যাঁ ভালো।
ভয় পাও না?
না।
বুক ফুক কাঁপে না?
না।
না।
আর মনে হয় না যে দম আটকে যাচ্ছে বা এরকম কিছু?
না।
নাচানাচি করা হয়?
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে আজকে নাচানাচি হবে?
হ্যাঁ।
হ্যাঁ।
ওকে, তাহলে Power Music চেনো আর কি চেনো? আর কোনো বক্স চেনো না শুধু পাওয়ার মিউজিকই চেনো?
এস কে চিনি, এম টি চিনি।
কি কি চেনো?
S K M T.
S K M T Kaushik Tapas Koel.
আর আচ্ছা কে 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 একটু বেশি মানে জোরে বাজে?
পাওয়ারটা আমার ভালো লাগে বেশি জোরে।
তাই এদের থেকেও এস কে এম টি এদের থেকেও?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা যাক আজকে কতটা পাওয়ার তোমার বাজে, তোমার পছন্দের সেট আপ। ঠিক আছে। তো বন্ধুরা আজকে কিন্তু যে অ্যাম্পলিফায়ারগুলো এসছে, অ্যাটম ছাব্বিশ হাজার, একটা দুটো তিনটে চারটে, আর এখানে আরও চারটে সি টোয়েন্টি, আর এই তো ডট সেট আপ, ছোটো মেশিন সেট আপ, মানে এক প্রকার গুছানো মেশিন সেট আপ, চারটে চারটে আটটা, আর বাদ বাকি সব ছোটো। তো এই সেট আপটা আজকের আর অন্য কোথাও ভাড়া আছে কি? আজকের এই একটাই আছে গোটা পাওয়ার মিউজিকের। আচ্ছা, তো যাই হোক আজকের কিন্তু এক জায়গায় ভাড়া রয়েছে, যেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা শ্রীচন্দায়। দাদাভাই বললেন। আর খুব টাফ গেম হয় এইসব ভারী ভারী জিনিস এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করা, বুঝতেই পারছো তোমরা হয়তো কোনো না কোনো সময় তো কোনো সেট ভাড়া করেছো, এক্সপিরিয়েন্স তো রয়েছে। আর আমারও ইয়ং বেলায় একটা এক্সপিরিয়েন্স রয়েছে, আমি জানি। তখন তো মানে টু বেস ছিল, তাই কি হেভি ওয়েট লাগতো। আর এখন তো ফোর বেস এসছে, তারপর সিক্স বেস, এইট বেস, মানে বুঝতেই পারছো কীরকম ম্যান পাওয়ার হলে তবে এটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া সম্ভব। তো অনেক স্ট্রং অপারেটার দরকার, মানে রোগা রোগা অপারেটার একদম চলবে না। তো সবাই আস্তে আস্তে এখান থেকে চলে যাচ্ছে, যেহেতু বক্স বাজবে না তাই। আবারও কিছুজন রয়েছে আসছে নতুন নতুন, জাস্ট একটু দেখে বার হয়ে যাচ্ছে যে Power Music কী জিনিস। তো আরও এক ভাই রয়ে আসছে সবাই। দাদারা কোথা থেকে এসছো তোমরা? কোথা থেকে এসছো?
ফতেপুর থেকে।
ফতেপুর থেকে। আর কখন জানলে যে এখানে Power Music এসছে?
আমরা কালকে দুপুরবেলা।
কালকে দুপুরবেলা।
হ্যাঁ।
তা প্ল্যান প্রোগ্রাম হয়ে গেছে যে আজকের আসা হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর বেরিয়েছো কখন সকালে?
সকালে বেরিয়েছি আটটার দিকে। আটটার দিকে।
একদম ফার্স্ট শো।
হ্যাঁ।
ঠিক আছে। তো আরও দাদাভাইরা আসছে, কিন্তু দুঃখের বিষয় হলো এইটা যে বক্স এখন বাজবে না, ঠিক আছে। তো দেখা হচ্ছে যখন বক্স বাজছে আবার তখন। Thank you, এই পর্যন্ত, টাটা।